ভারতের বেঙ্গালুরুতে বাংলাদেশি নারীকে যে দর্শন করা হয়েছে, দর্শনের পর যে হত্যা করা হয়েছে, সেটার জন্য আসলে এই বিক্ষোভ সমাবেশ ডাকা হয়েছে। আর দুইটা জিনিস হইতে পারে, এক হচ্ছে তারা বাংলাদেশি নারী বুঝে দর্শন করে তারপর হত্যা করেছে, আরেক হতে পারে যে তারা আসলে মানে বাংলাদেশি না, দর্শক তো দর্শক, সে আসলে যে কোনো নারীকে পেলেই আসলে মানে খামচে ধরে। সো সেই জায়গায় এমনও হইতে পারে যে সে নারী হিসেবেই তাকে ধরে একদম তার মানে যে সে যে জানোয়ার সেটাকে আসলে প্রমাণ করেছে আর কি। সে দর্শক হিসেবে আসলে দর্শন করে তাকে হত্যা করেছে এবং উদ্দেশ্য প্রণীতভাবে হত্যা করেছে। আসলে দর্শকদের কাজে এগুলো হয়। তবে তারপরেও আসলে ভারতের মতো একটা মানে রাষ্ট্রে কেন আমাদের মতো দেশের মানুষের নিরাপত্তা থাকবে না, সেজন্য আসলে আমাদের মনে হয় অবশ্যই অবশ্যই এক্ষেত্রে আইন শৃঙ্খলা বাহিনীকে আরও বেশি সচেতন হওয়া উচিত ছিল এবং আমরা আসলে তার তাকে মানে তাকে খুঁজে, দর্শককে খুঁজে তার উপযুক্ত শাস্তি বিচার। মানে কোনো কিছু হইলেই মেডিকেলের জন্য ইন্ডিয়াতে ছুটে যাইতাম। এখন কিন্তু অনেকদিন যাবত আমাদের মেডিকেলের ভিসা বন্ধ আছে, আপনারা যতটুকু জানেন। তো এই যে বন্ধ আছে, তার মানে কি বাংলাদেশ চলতেছে না? বাংলাদেশের মানুষজন কি একদম হাহাকারে অভাবে মরে যাচ্ছে? তো আমার মনে হয় যদি যদি আমরা চাই, অন্তর্বর্তীকালীন যদি সরকার যদি চায়, সবাই সবার প্রচেষ্টাতে আসলে অবশ্যই অবশ্যই এইসব চাহিদা মেটাতে পারবে এবং আমরা বাংলাদেশিরা অনেক বেশি স্ট্রং, অনেক শক্ত, আমরা চাইলেই পারবো।
আমরা ফেসবুকে সাত মিনিট, পাঁচ মিনিট এসব দেখেছি। এখন আমরা দেখতে পাচ্ছি যে নিরানব্বই পার্সেন্ট হয়ে গেছে।
সামাজিক যোগাযোগ মাধ্যম নিয়ে আসলে কিছু বলার নাই। এই যে এখানে আপনারা যে গণমাধ্যমগুলো আছেন, কয়টা আসলে মানে সাইনকৃত গণমাধ্যম আমি আসলে জানি না, মানে অনুমোদনকৃত গণমাধ্যম আমি জানি না। সবাই তো মোটামুটি আসলে এই এই জায়গাতেই আছে। তো সত্য মিথ্যা মিলেই আসলে ওই জায়গায় আছে। তো সেই জায়গায় বলবো আসলে সবাইকে প্রথমে সত্য সত্য তা বাছাই করা যাচাই করার জন্য বলবো এবং তারপর আসলে সব কিছু মানে বলতে বলবো। এবং আজকে আমরা যখন খ ইউনিটের পরীক্ষা নিয়ে বিভিন্ন বুথ নিয়ে বসেছিলাম, তাদের বাংলাদেশের মানুষের বা এখনও যে মানুষের আসলে আমাদের প্রতি বিশ্বাস আছে, আস্থা আছে, সেটা আজকে আজকে তাদের কার্যক্রম, তাদের উৎসাহ, তাদের প্রশংসা দিয়ে বুঝতে পেরেছি আসলে।